আসসালাম আলাইকুম আমি সালাত আদায় করি আমার স্ত্রী সালাত না পড়ে না পড়ে তাহলে কি আমাদের বিবাহের সম্পর্ক ঠিক আছে যদি সলাতকে ওয়াসিকার করে তাহলে সম্পর্ক টিকে নেই যদি অস্বীকার না করে তাহলে সম্পর্ক ঠিক আছে তবে সলাত আদায় করতেই হবে স্ত্রীকে সালাত আদায় করতে হবে প্রয়োজনে লাঠি দিয়ে ঠিক করতে হবে না বুঝলে তালাক আমার বিবাহের মহরানা আমার শ্বশুর শাশুড়িও আমার পিতা নির্ধারণ করেছিলেন এখন আমার কাজ কি হবে নতুন করে মহরানা নির্ধারণ করা না কেন ওর বাপ মা যেটা করেছে সেটাই হবে তোমার বাপ মা বা তোমার শ্বশুর শাশুড়ি যেটা নির্ধারণ করেছে সেটাই হবে এখন বেশি হয় যদি তাহলে তুমি ছেড়ে দিতে পারো যদি কম হয় তাহলে তোমার চালচরণী খুশি তোমার স্বামী তোমাকে বেশি দিয়ে দিতে পারে দুটাই জায়জ এক নম্বর ছয় থেকে দশ মাস বয়সের ছেলে সন্তানের প্রসব গায়ে লাগলে ছেলে সন্তান যতদিন খায়নি ততদিন পেশাবে কোন সমস্যা নেই গায়ে লাগুক আর কাপড়ে লাগুক ছেলে সন্তান যখন খেতে শিখবে তখন তার পেশাব অপবিত্র আর মেয়ে সন্তান সব সমাতে বক্তব্য পাবেন দাওয়া সেন্টার মিরপুর ঢাকা জুমার খুদ্া বিন ইসু নিয়মিত আছে কোন জুমাই বিগত আলোচনা হবে না সবসময় নতুন পবিত্রতার আলোচনা চলছে কয়েক মাস থেকে এখন সলাতের আরম্ভ হবে দা সেন্টার মিরপুর বারো পল্লবী জুমার খুদ্ ইসু মেয়েদের চুল বিক্রি করা হারাম কাবিরা গুনা হজুর আমার স্বামী বিশ বছর যাবৎ বিদেশে আছে সে কিছুদিনের মধ্যে বাংলাদেশে আসবে তাহলে আবার কি আমার স্বামীর সাথে বিবাহ করতে হবে জি না বিশ বছর থেকে স্বামীর সাথে আপনার দেখা নেয় আপনার ধৈর্য অনেক বেশি আল্লাহ আপনাদের যা যায়ে খায়ের দান করুক পুনরায় বিবাহ পড়াতে হবে না যতদিন দুজন একসাথে একমতে আছেন কোনো সমস্যা নেই বিশ বছর পরে দেখা হলেও হজুর আমি পালিয়ে বিয়ে করেছি এখন আমি পুত্র সন্তানের বাবা আমার প্রশ্ন হচ্ছে আমার সন্তান কি বৈধ না আপনার সন্তান বৈধ নয় সেই দিক এখন থাক আগামীকাল তোমার বাপকে নিয়ে দুজন সাক্ষী নিয়ে বিবাহ পড়াও তোমার আর যদি তোমার বাপ বেঁচে না থাকে তাহলে তোমার ভাই ছোট হোক বড় হোক যে হোক তোমার ভাইকে দিয়ে তোমার যদি ভাই না থাকে তাহলে তোমার চাচাদের দিয়ে কাউকে দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বিবাহ পড়াতে হবে তাহলে এখন বাকি জীবন মিলন স্ত্রী মিলন যাই হবে নইলে সব জেনা ইসলাম কি কোনো রাজনৈতিক দল না কোনো পশু জবাই করার জন্য কি কোনো দিকের প্রয়োজন আছে জি না আমার গ্রামে এক হাজি বলল যে দিক ভুল হলে নাকি হিন্দুদের মতো জিনা মিথ্যা কথা পাখি শিকার করছে বিসমিল্লা বলে রাইফেল গুলিটা ছেড়েছে ওর মুখ কোথায় আছে পাগলামি কথা ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে কি যদিও চাকরির হকদার হয় এক নাম্বারই হয়েছে পরীক্ষায় তারপর টাকা লাগবে তো দেন আর একজনের পথ দখল করা হবে টাকা দিয়ে এটা হারাম গোসলের পর অজু ছাড়া নামাজ হবে জি ফরজ গোসলের পর গায়ে হাতে হাত দিয়ে ভালো করে ডলার পরেও পুরুষ অঙ্গে স্ত্রী অঙ্গে হাত লাগলে অজু ভেঙে যায় এই কথাটা সরাসরি নয় উত্তেজিত হয়ে জন উত্তেজনায় কেউ যদি স্ত্রী অঙ্গে পুরুষ অঙ্গে হাত লাগাই তাহলে অজু ভেঙে যায় এমনি গোসল করলে ওযু ভাঙবে না ফরজ গোসলের আগে উজু করেছেন ওই উজু দিয়ে আদায় করেন অনেক হাদিস এই ওই মসজিদের জুমার দেওয়া আছে দেনমোহর পরিষদ ছাড়া বিয়ে যদি বৈধ না হয় তাহলে তাদের জন্ম দেওয়া সন্তান কি কে বলল তোমাকে দেনমোহর ছাড়া বিভা বৈধ কোনো সমস্যা নেই খালি ওর বাপকে থাকতে হবে দুজন সাক্ষী কাকে থাকতে হবে মেয়ের পিতাকে থাকতে হবে আর দুজন সাক্ষী মেয়েদের বিভিন্ন সরকারি চাকরি যেমন পুলিশ টুলিশের চাকরি মেয়েদের জায়জ নয় হারাম হুজুর আমি শ্বশুর বাড়ি থেকে এক লক্ষ টাকা যৌতুক নিয়েছি সেই টাকা আমি আমার সংসারের কাজে লাগিয়েছি আমার প্রশ্ন হচ্ছে আমার রুজিকে হালাল এই টাকাটা হারাম ফেরত দাও তুমি আগামীকাল থেকে শুরু করো ফেরত দিতেই হবে হিন্দুদের কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে শ্বশুর বাড়িতে দাওয়াত খাওয়া হারাম কাবিরা গোনা বিয়ের সময় গায়ে হলুদ বিয়ের গেট আটক আটকানো গায়ে হলুদ দিতে পারে ওর মা দিবে ওর ফুফু দিবে ওর খালা দিবে বোনেরা নয় ভাবিরা নয় খালা তো বোনের না গায়ে হলুদ দিতে পারে কে দিবে ওর গায়ে হলুদ ওর মা দিবে ওর খালা দিবে ওর নিজের বোন দিবে ওর দাদি দিবে ওর নানি দিবে ওর ফুফু দিবে দিতে পারে বাকি যেগুলো গেট ঘেরা কি কি করা সব হারাম একটাও যায় নয় দশ বছর বয়সে বছর বয়সে বয়সের ঊর্ধ্বে কোনো বালেক ছেলে সন্তান ফরজ সলতের এমামতি করতে পারবে ছয় সাত বছরের ছেলে এমামতি করতে পারবে ছয় সাত বছর বোখারি মুসলিম ছয় বছর বয়সের ছেলে এমাম বোখারি মুসলিম দুই সিজদার পারবে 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 হলে দুই সিজদার মাঝখানের দোয়া আল্লাহ্মিলি অর হামনি অজবুরহিনী অর জুকনি হাদিস্টি নাকি জয়ীব নানা হাসান চলবে তিন বছরের ছোট মেয়ে বাচ্চা কি বিবাহের অনুষ্ঠানে যেতে পারবে তিন বছরের ছোট মেয়ে যেতে পারে তো ছোট সেটা তো এই যে ঢং করে বেড়াচ্ছে স্বামী স্ত্রী সংসারের মধ্যে রাগ বসত তালাক দিলাম তিনবার বলেছে তাহলে কি হবে জি তালাক শব্দ উচ্চারণ করলেই তালাক হবে রাগ করে করুক তৎ করে করুক হাঁস মজাক করে বলুক বউকে বলছে খুশি আয় তোমাকে তালাক দিয়ে দিলাম মজাক করে বলছে তালাক হয়ে গেছে তালাকের চুড়ন্ত তালাক মজা গো তালাক মুখ বের করলি তালাক তবে যদি বলে তুই ছেড়ে তুই চলে যা তোকে রাখবো না তুই বুঝতে পারিস না কি লে তোকে রাখবো কিনা এগুলোতে তালাক হবে না মৃত ব্যক্তির বাড়িতে নির্ধারিত তারিখে কোরআন পড়া হারাম কাবিরা গোনা তোবা করতে হবে শিক্ষক ছাত্র সবাকে কোরআন পড়িয়ে দিয়ে বার বাপের কবরে দিয়ে দিবে বাহ ধর্ম পাগল হয়ে গেছে যে করছে এগুলো সে ফাঁকে পড়েছে পাগলাম আপনি নিজেই বাপের জন্য বলেন আল্লাহ আমার বাপকে মাফ করো এটা অনেক বড় কথা আপনি নিজে আপনার বাপের জন্য ফকির মিসকিনকে দান করেন অসহায় পুরুষ নারীকে কাপড় দিয়ে দেন স্বামী স্ত্রীর সংসারের মধ্যে রাগের ইয়ে মৌসুম হয়েছে মসজিদের আকটানি ছেড়ে মাঝখানে এসে নামাজ পড়া যাবে যাবে সমস্যা নেই যেখানে সলাত করুক করুক আব্দুল একবারে প্রথমে মসজিদের প্রথমে ঢুকে শুরু করতেন আবার আবার মৃত্যুর পর কি চোখ কিডনি দান করা ইসলামী শরীরতে জিনা অঙ্গহানি করা যাবে না শেখ আমার তিনটি প্রশ্ন ছিল যেসব জাহান নামীরা জান্নাতে যাবে তারা কি আল্লাহকে দেখতে পাবে জান্নাতে গেলেই পাবে দুই গণতন্ত্র দ্বারা কি ইসলাম কায়েম সম্ভব কোনো কোনোদিনই নয় ওই যে আবদুল্লাহ দিন রাত বিশ্ববিদ্যালয়ের সেমিনারে বলছে গণতন্ত্র তো হলো আপনার ইলেকশান ইলেকশান দিয়ে মুচিও নেতা হতে পারে ম্যাথরও হতে পারে যার ভোট বেশি সেই নেতা এটি কি আর হয় ওমার ফারুকের নীতিতে হতে হবে সিলেকশান চারজন পাঁচজন দশজন বসে নেতা নির্বাচন করবে সেটা হবে তাছাড়া হবে যারা ওয়াজ নসিহা খুদবা শোনে কিন্তু মানে না তারা বড় গুণাগারুল হিন্দু গাজুয়াত হিন্দ সম্পর্কে জানতে চাই জি হিন্দুস্তানে মুসলমানের যুদ্ধ হবে এটা সত্য বর্তমান হুজুর আমি আমি কি আমার চা তো বোনের বেটিকে বিবাহ করতে পারবো হ্যাঁ পারবা যদি চো চাচাত বোনের বেটি তোমাকে মামা বলে তুমি তো চাচা তো বোনকেই বিবাহ করতে পারবো তোর মাকেই করা যায় তোর বেটিকে করা যাবে না হ্যাঁ এই নিয়ে একটা গন্ডগোল কোথায় দেখেছিলাম মানে হবে না বলেছে কে যে বলেছে বলছে ভাগ্নিকে বিবাহ করা যায় আরে বাবা ভাগ্নের মাকেই তো করা যায় চাচা তো বোনের সাথে বিবাহ যায় নয় চাচা তো মামা তো খালা তো সবার এক সিরিয়ালে তো ওদের বেটিও যায় ভাগ নেই তো এটা স্বাভাবিক গতি দেশের যাবে নিজের বোন চলবে না ভাইয়ের মেয়ে চলবে না বনের মেয়ে চলবে না ভাইয়ের মেয়ে তার মেয়ে তার মেয়ে নিচে সব হারাম বনের মেয়ে তার মেয়ে তার মেয়ে সব নিচে হারাম ফুফু খালা কি নামাজের আগে ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ হ্যাঁ সলাতের আগে কিছু আছে ইসলাম তো ইসালা ইসলাম বাস্তবায়ন করবেন উমাররা জেলাতোলানো মারা গেছেন সমস্যা প্রকাশ পেয়ে গেছে এখন চলবে সাগরের ঢের মতো কতদিন যতদিন ঈসা সালাম না আসছে তুমি শুধু দাওয়াতই কাজ করতে থাক আল্লাহর আবদুল্লার বক্তব্য শোনো সেমিনারে যেগুলো বারবার বলছে সংগঠন শুধু কি মুসলমানেরাই আমাদের ভাই হিন্দু খ্রিস্টান ইহুদি ওরা ভাই নয় ওরা মানুষ ওরা সম্মান পাওয়ার হক রাখে অপমান নয় ওদের দাওয়াত দিতে হয় রাস্তায় পেয়েছে একজন হিন্দু ধাক্কা দিয়ে ফেলে দেবে এটা নয় ওকে সম্মান করতে হবে ও ভাই নয় কথা বোঝা যায়নি দিনই ভাই নয় ও সম্মানের অধিকার রাখে শায়েখ রাসলুর সাল্লা সাল্লাম তার জীবনে ছাগল দুম্বা উঁট এগুলো এগুলো পালতেন পালতেন সেক্ষেত্রে রাসুল সাল্লা সাল্লামকে কেউ রাখাল বললে কি তার পাপ হবে কেন পাপ হবে রাসুল তো রাখালি করেছেন এখন ও যদি খারাপ নিয়েতে বলে সেটা তার ব্যাপার যারা পরিচালনায় তারাই তো রাখাল ও তো নিন্দা করে বলেছে করে বলেছে যারা রাসুলকে নিন্দা করে কিছু বলবে সে হত্যার যোগ্য সরকারি ক্ষমতা থাকলে তাকে আটকে ফাঁসি দিয়ে দিবে শুক্রিয়া জাজাকুমুল্লা খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তারা আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো